আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে দুই ভাই দাঁড়িয়ে আছে। আজকে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটির আপনার যে ভিউটা কত সুন্দর সেটি কিন্তু আজকে দেখাবো। তার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। ভাই, আপনার একটু নামটা জানতে পারি? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল হাওলাদার।
মোহাম্মদ হেলাল হাওলাদার। আচ্ছা আচ্ছা, আর আপনি কি এইখানে বসবাস করেন? এই জায়গাটার নামটা কি একটু বলেন তো?
জায়গাটার নাম হলো নূতনপাড়া গঙ্গামতি।
নতুন পাড়া।
নূতনপাড়া গঙ্গামতি।
নতুন পাড়া যে গঙ্গামতী, এই লোকেশনটি কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর দুই বাইকে আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে কি অনেক লোকজন আসে মাঝে মাঝে? না? আচ্ছা, জায়গাটা তো অনেক সুন্দর, তাই না? ও আচ্ছা, তো ভাই আপনাকে ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ওকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি যে জায়গাটিতে এখন রয়েছি এবং দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন খুব বিউটিফুল একটি প্লেস। এখানে আমার ক্যামেরার সামনে কিন্তু দেখা যাচ্ছে কিছু ফিশিং বোট। আর এই জায়গাটি হচ্ছে কুয়াকাটা। খুব কুয়াকাটা থেকে চার পাঁচ কিলো একটু লেফট সাইডের দিকে কিন্তু রয়েছে এই বিউটিফুল প্লেসটি। আমরা যাওয়ার পথে কিন্তু আমরা বাইকটি এখানে মুভিং করলাম। দেখতে পাচ্ছেন এখানে যে কিছু ফিশিং যারা রয়েছে, মাছ ধরে আর কি সাগরে, তারা কিছু চলমান রয়েছে। জায়গাটি খুব সুন্দর ছিল, দেন আপনাদেরকে একটু দেখালাম। দেখুন খুব খুব সুন্দর, এবং তাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলি সেগুলো কিন্তু তারা করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। আর উপরে হচ্ছে ওই সাইডে ঝাউবন দেখা যাচ্ছে, আর হচ্ছে ফিশিং বোটগুলা। এই হচ্ছে খুব সুন্দর একটি প্লেস। ওকে ফাইন। তো লেফট সাইডের দিকে দেখেন এখানেও আরও কিছু ফিশিং বোট কিন্তু এখানে রয়েছে।